হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে চাঁদ রাতের ভিডিওটা শেয়ার করছি। চাঁদ রাতে আমি কি কি প্রিপারেশন নিয়েছি, ঈদের জন্য কি কি করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন মিহিকে মেহেদি দেওয়া হচ্ছে। তো মিহি মেহেদি দেওয়ার পরে তারপরে হচ্ছে একদম আমার যখন কাজকর্ম সব শেষ হয়ে যাবে, একদম সবার লাস্টের দিক দিয়ে মানে ঘুমানোর আগেই আমি মেহেদি দিব। কারণ এখন যদি আমি মেহেদি দিই তখন দেখা যাবে কাজ করতে একটু সমস্যা হবে, এরপরে কাজও করতে ইচ্ছে করবে না, কারণ মেহেদি চলে যাবে, এরকম একটা ইয়ে আসবে। আর এখন তো কালকের জন্য প্রিপারেশন নিচ্ছি, যার কারণে ভাবলাম কাজকর্ম সব শেষ করে তারপরে মেহেদি দিব। তো এখন হচ্ছে আমি অরেঞ্জ কেক বানাবো, এরপরে হচ্ছে মালাই কেক বানাবো। সব কিছুই মোটামুটি আমি রাতেই করে রাখবো, যাতে করে কালকে আমার কোনো কিছু করতে না হয়। মানে তো আজকে রাতে যদি মোটামুটি সব কিছু ক্লিয়ার করে রাখি, আগামীকালকে দেখা যাবে কি ঈদের দিন আমার তেমন একটা ঝামেলা করতে হবে না। আর দেখা যাবে ভালো মতোভাবে ছবি উঠানো যাবে, আর ড্রেস পরে থাকা যাবে। ঈদের দিন যদি আসলে ঈদের ড্রেস পরে যদি একটু মানে ছবি উঠানো বা কোথাও যদি যেতেই না পারি কাজকর্ম করতে করতে, তাহলে কি আর ভালো লাগবে বলুন? ভালো তো লাগবে না। তাই ভাবলাম রাতে সব কিছু করে ক্লিয়ার করে রাখবো, জাস্ট হচ্ছে দিনে খাবো দাবো, ঘুরবো, ছবি তুলবো, এটাই। তো এদিকে দেখতে পাচ্ছেন মিহির মেহেদি দেওয়া কিন্তু প্রায় শেষ হয়ে আসছে। আর হচ্ছে আমি কিন্তু অলরেডি ইয়া করে টুকিটাকি কাজ করছি, সাথে হচ্ছে ওরা কি কি দিচ্ছে সেটাও দেখছি। মিহি হচ্ছে দুই হাতে দিবে, আর মিনহা বলছে যে মিনহা মেহেদি দিবে না, ও বলছে না না আমি মেহেদি দিব না। তো মিহির হাতের মেহেদি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এক হাতে অলরেডি শেষ, আরেক হাতে দিবে। এরপরে হচ্ছে আমি ভাবলাম যে আমার ছানাটা তৈরি করে নিই, কারণ হচ্ছে কারেন্ট অনেক বেশি ডিস্টার্ব করছে চাঁদ রাতের দিন। আমি আসলে কেক বসাতেই ভয় পাচ্ছিলাম যে কেকটা বসালাম, কারেন্টটা যদি চলে যায় বা বিশ মিনিট পরে যদি কারেন্ট আসে তখন আমার কেক কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি আসলে কোনো মতে সাহস পাচ্ছিলাম না। আসছে মানে দশ মিনিট পাঁচ মিনিট পরে আবার চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে, এই থেকে মনে হয় ছয় সাতবার তো গিয়েছেই। তো এভাবে যদি কেক বসাই তখন দেখা যাবে একটা রিস্ক রয়ে যাবে, আমার জিনিসটা নষ্ট হওয়ারও সম্ভাবনা থাকবে। তাই ভাবলাম কেকটা আমি আরও পরে বসাবো, দেখি কারেন্টের কি গতি, কারেন্ট কতটুকু লোডশেডিং করে। তো এদিকে হচ্ছে আমি ছানাটা রেডি করে নিব। আমি হচ্ছে মালাই চমচম চমচম বানাবো। এটা তো আর কারেন্টের সাথে কোনো কানেকশন নেই, তাই ভাবলাম এটা করে ফেলি। কেকের ব্যাপারটা আমি পরে দেখছি, মানে হচ্ছে এগারোটা বারোটার দিকে করবো এরকম চিন্তা করছি, কারণ ম্যাক্সিমাম টাইম দেখা যায় কি রাতের দিক দিয়ে লোডশেডিং তেমন একটা করে না, কারেন্ট তেমন একটা যায় না। তো আজকে হচ্ছে আমি দুই লিটার দুধের ছানার মালাই চমচম বানাবো। মালাই চমচম কিন্তু মাশাআল্লাহ সবাই অনেক বেশি পছন্দ করে, আর অল্প সময়ের মধ্যে কিন্তু বানানো যায়। নর্মালি চমচম মিষ্টি বা অন্যান্য মিষ্টিগুলো একটু টাইম বেশি লাগে। রসমালাই, মালাই চমচম, তারপরে কালোজাম মিষ্টি, এগুলো অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলা যায়, বেশিক্ষণ টাইম লাগে না, আর বানাতেও কিন্তু অনেক বেশি সহজ। তো এখানে হচ্ছে দুই লিটার দুধ আমি দিয়ে দিয়েছি। এরপরে যখন একটা বলক চলে আসবে তারপরে হচ্ছে আমি ভিনেগার আর হচ্ছে পানি একসাথে মিক্স করে রেখেছি কাপের মধ্যে, মানে দুই চা চামচ পরিমাণ ভিনেগার, দুই চা চামচ পরিমাণ পানি একসাথে মিলিয়ে এখন আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলে দেখা যাবে ছানাটা আলাদা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন পুরো ছানাটা আলাদা হয়ে গিয়েছে। এখন যেটা করব, পরিষ্কার একটা সুতি কাপড়ের মধ্যে এটাকে আমি বেঁধে রাখবো, যাতে করে পুরো পানিটা চলে যায়। এরপরে হচ্ছে আমি মিষ্টিটা রাতের দিক দিয়ে বানাবো। তো এখন মনে হচ্ছে কারেন্ট আর যাবে না, বেশ অনেকক্ষণ টাইম হয়ে গিয়েছে, কারেন্ট আর যায়নি। ভাবলাম এখন বানিয়ে ফেলি। তো এরপরে হচ্ছে ফুফির বাসায় গিয়ে দেখছি ফুফি কি করে। তো ঈদের দিন দেখা যায় কি কে কি করে, কে কি বানাচ্ছে, এগুলা দেখতে বা জিজ্ঞেস করতেও কিন্তু একটা আনন্দ আছে। যার সাথে কথা বলছি সবাইকে জিজ্ঞেস করছে কি বানাচ্ছেন, কি করছেন, এটার মধ্যেও যে কি পরিমাণ একটা আনন্দ কাজ করে সেটা আসলে একমাত্র এআই বলতে পারবে। তো আমি যখনই আসলে কেকের ফোম বিট করেছিলাম তখনই কারেন্ট আবার চলে গিয়েছে, তখন একদম মেজাজটাই খারাপ হয়ে গিয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছি ফাহামিদা হচ্ছে ফালুদা বানাবে, ফালুদা বানানোর জন্য জেলিগুলো রেডি করে নিচ্ছে। তো আমি এখন আর বানাবো না, আমি একেবারে বারোটার পরে কেকগুলো রেডি করব। কেকের ফোমটা আমি পুরোপুরি করিনি, হালকা একটু করেছি। তো এখন প্রায় বারোটা বেজে গিয়েছে। তো অরেঞ্জ কেক কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি মালাই কেক বসাবো। তো এরপরে কিন্তু আর কারেন্ট যায়নি রাত বারোটার পরে মেবি। তো এরপরে হচ্ছে আমি কালো জাম মিষ্টিও বানাবো। তো কালো জাম মিষ্টির জন্য হচ্ছে টোটাল আমি এখানে তিনটা ডিম নিয়েছি। ম্যাক্সিমাম হচ্ছে আমি দুইটা ডিম দিয়ে করে থাকি, কারণ ডিমগুলো বড় সাইজের থাকে। তো আজকে ডিমগুলো ছোট সাইজের ছিল। তো ডিমের পরিমাণটা কম বেশি হলেও কিন্তু ব্যাটারটা ধরতে একটু প্রবলেম হয়ে যায়। আজকে আমি আপনাদের সাথে একটা টিপস শেয়ার করব। একদম ডিম বড় সাইজ কিংবা ছোট সাইজের এরকম কোনো ঝামেলায় করতে হবে না। তো একদম মেপে দিলে তখন দেখা যাবে আর কম হওয়ার বেশি হওয়ার সম্ভাবনাও থাকে না। তো সে কারণে আজকে আমি সব মেপে মেপে করব, মানে ডিমের ইয়াটাও কিন্তু মেপে দিব। তো এখানে হচ্ছে আমি এক কাপ পরিমাণ পাউডার মিল্ক, ভালো ব্র্যান্ডের পাউডার মিল্ক দিয়ে আপনাকে নিতে হবে। এরপর হাফ কাপ পরিমাণ ময়দা, এখানে কিন্তু ময়দাই অ্যাড করতে হবে। এরপরে হচ্ছে দুই টেবিল চা চামচ পরিমাণ হচ্ছে আমি দিয়ে দিব এখানে সুজি, এক চা চামচ পরিমাণ হচ্ছে বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার ফস্টা ক্লকেরটা ইউজ করতে হবে। এরপর হচ্ছে আমি এটাকে একটু মিক্স করে নিচ্ছি, ভালোভাবে চেলে নিচ্ছি। আর সুজি কিন্তু আমি এখনও দেইনি, কারণ সুজি তো চালা যাবে না, সে কারণে সুজি আমি দু টেবিল চামচ চামচ পরিমাণ সুজি আমি লাস্টের দিকে অ্যাড করে দিব। তো এটা দেখতে পাচ্ছেন আমার চালা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চা চামচ পরিমাণ সুজি। এরপর দুই চা চামচের মতো দিয়ে দিচ্ছি আমি ঘি। এরপরে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করার পরে যে তিনটা ডিম ফেটিয়ে রেখেছি ওখান থেকে হচ্ছে আমি বরাবর হাফ কাপ হাফ কাপ পরিমাণ দিলেই হবে, আর এক ফোঁটাও কিন্তু বেশি দিতে হবে না। তো বরাবর একদম পারফেক্ট একটা মেজারমেন্ট। আপনারা যে পরিমাণটা দিয়েছি এটা হচ্ছে এক কেজি পরিমাণের কালোজাম মিষ্টির রেসিপি। তো এটার মধ্যে আপনারা হাফ কাপ পরিমাণ হচ্ছে ফেটানোর ডিম দিবেন। অনেকে তরল দুধ দিয়ে করে থাকে, তরল দুধের চাইতে আসলে ডিম দিয়ে করলে মিষ্টিগুলো অনেক বেশি মজা হয় আর অনেক বেশি ভালো হয়। দশ মিনিটের জন্য আমি এটাকে রেস্টে রেখেছিলাম। তো এরপরে হচ্ছে এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। তো অনেকে বলে যে আসলে মিষ্টিগুলো একটু প্রবলেম রয়ে যায় বা ইয়া হয়ে যায়। আসলে সব কিছু বরাবর থাকলে, সব কিছু বরাবর করলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। আর মিষ্টির ডোটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যায় না। যেমন ধরুন আমরা যখন আটা ধরে থাকি তখন আমরা আটাটাকে কিন্তু অনেক বেশি মতে থাকি, বা যত বেশি মতি তত বেশি দেখা যায় সফট হয়। আবার মিষ্টির ক্ষেত্রে দেখা যায় কি এটা পুরোটাই উল্টা, এটা খুব একটা বেশি মিক্স করা যায় না। একটু জাস্ট সব কিছু মিক্স হলেই এটা আর বেশি ধরাধরি করা যায় না, তখন দেখা যায় এটা নষ্ট হয়ে যায়। তো এরপরে হচ্ছে মিষ্টিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন শুধুমাত্র আমি শিরার মধ্যে দিয়ে দেবো। কালোজাম মিষ্টি ম্যাক্সিমাম এক ঘন্টার মধ্যেই কিন্তু বানিয়ে ফেলা যায়। আমার কাছে কালোজাম মিষ্টি, তারপরে হচ্ছে গোলাপ জামুন মিষ্টি বানাতে অনেক বেশি ভালো লাগে, কারণ ঝামেলা কম, টাইমও কম, তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা অরেঞ্জ কেকই হয়ে গিয়েছে, মালাই কেকটাও কিন্তু রেডি। তো এটার জন্য শুধু মালাইটা রেডি করব। মালাইটা তবে আমি এখন দিব না, আমি সকাল টাইমে দিব। এখন যদি আমি এখানে মালাইটা দিয়ে দিই তখন দেখা যাবে বেশি নরম হয়ে যাবে, তাই আমি সকাল তো ঈদের দিন দেখা যায় কি সবাই মিষ্টির আইটেমগুলো বেশি পছন্দ করে। মানে ছোটোবেলা থেকে দেখে এসেছি যে মানে ঈদ মানে হচ্ছে মিষ্টির খাবার, মানে সেমাই এটা সেটা সব কিছুই। তাই ভাবলাম যে বেশিরভাগ আইটেম হচ্ছে মিষ্টি আইটেম করব। তো আরেকটা আইটেম করব, সেটা হচ্ছে চটপটি। তো চটপটির অলরেডি আমি বুট কিন্তু ভিজিয়ে দিয়েছি, কারণ মনে থাকবে না, ওটা আমি সকালবেলা ঘুম থেকে উঠে করে ফেলবো। এরপরে হচ্ছে পোলাওটা হচ্ছে আমি সকালেই করব দুপুর টাইমে। ওই দুইটা কাজ আমি কালকের জন্য রেখে দিয়েছি, আর বাকি সবগুলো এখন করে ফেলবো আর রান্নাবান্নাও করে ফেলবো। তো রাতে হচ্ছে রান্না করব হচ্ছে মাটন রেজালা, এরপরে হচ্ছে চিকেন রোস্ট, আর পোলাওটা কালকেই করব এই। আর এদিকে দেখতে পাচ্ছেন ছানা কিন্তু আমার রেডি। আলহামদুলিল্লাহ ছানাগুলো অনেক ভালো হয়েছে। ছানা যদি ভালো হয় তখন দেখা যায় কি মিষ্টিগুলো কিন্তু অনেক বেশি ভালো হয়, অনেক বেশি মজা হয়। তো ছানাগুলোকে আমি খুব ভালোভাবে মথে নিচ্ছি। এরপরে রান্না বান্না করার জন্য আমি হচ্ছে এখানে সব কিছু রেডি করে নিচ্ছি। তো এখানে হচ্ছে রেজালার জন্য হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা করেছি। এরপরে হচ্ছে টক দই দিয়ে দিচ্ছি প্রায় আমি হাফ কাপের থেকেও বেশি। তো রেজালার জন্য কিন্তু এটা অনেক বেশি জরুরি, রেজালার মধ্যে এটা দিলে অনেক বেশি মজা হয়। আর আমার কাছে মাটন রেজালা কিংবা বিফ রেজালা, চিকেন রেজালা অনেক বেশি মজা লাগে। তো পেঁয়াজ বেরেস্তাও প্রায় হচ্ছে হাফ কাপের মতো, হাফ কাপের থেকে একটু বেশি টক দই, এরপর হাফ কাপের মতো হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, দুইটাকে হচ্ছে আমি মিক্স করে তারপরে হচ্ছে আমি এক মুঠের মতো কাজু বাদাম দিয়েছি। এরপরে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিব, খুব মিহিভাবে ব্লেন্ড করে নিতে হবে যাতে করে কোনো প্রকারের ইয়ে না থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এটার ফ্লেভারটাই অনেক বেশি স্ট্রং কাজ করে রেজালার ক্ষেত্রে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো এরপরে হচ্ছে আমি এখন মালাই চমচমটা বানিয়ে নিব। তো এখানে দেখ তো ফার্স্ট আমি যেটা করব, মালাইটা তৈরি করে নিব। মালাইটা তৈরি করে তারপরে হচ্ছে অন্য কাজটা করব। তো এখানে হচ্ছে বরফ হচ্ছে একদম, মানে দুধগুলো হচ্ছে বরফ হয়ে গিয়েছে। আর এখন দেখা যাচ্ছে কি দুধই পাওয়া যাচ্ছে না, আড়ং দুধও পাওয়া যাচ্ছে না। আমার রেগুলার খাওয়ার জন্য যে দুধগুলো নেওয়া হয় ওগুলা দিয়ে আসলে আমি বানিয়ে নিয়েছি। আমি আড়ং দুধ পেয়েছি ম্যাক্সিমাম হচ্ছে আড়াই কেজি মতো, আমি পাঠিয়েছিলাম চার কেজির জন্য। তো পরে হচ্ছে আমি আড়াই কেজি পেয়েছি, আর নাকি দোকানে নেই, শেষ হয়ে গিয়েছে। ঈদের টাইমে দেখা যায় কি মানে দুধ অনেক বেশি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তারপরও ভাগ্যিস আমার ডেলি যে দুধগুলো খাওয়া হয়, নেওয়া হয়, ডেলি নেওয়া হয়, ওখান থেকে আমার দুধ ছিল, মানে আজকেই দিয়েছে আর কি, যার কারণে ওগুলা থেকে আমি কাজ চালিয়ে নিচ্ছি। তো মালাইটা করার পরে হচ্ছে আমি এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো আসলে শিরা ঢুকে গিয়েছে, তো শিরাটা আমি একটু চেপে চেপে বের করে দিচ্ছি, কারণ এখন যদি আমি মিষ্টির ভিতরে শিরাটা সহ যদি দেই তখন দেখা যাবে মালাইটা একটু পাতলা হয়ে যাবে, কারণ মিষ্টির ভিতরে যদি যথেষ্ট পরিমাণে যদি শিরা থাকে সেটা আবার বের হয়ে যাবে। তো যার কারণ হচ্ছে মিষ্টিটা আমি হাত দিয়ে যতটুকু পারছি ভিতর থেকে শিরাটা বের করে তারপরে হচ্ছে মিষ্টিগুলো মালাইয়ের মধ্যে দিচ্ছি। এতে করে দেখা যাবে খুব বেশিক্ষণ টাইম লাগবে না, অলরেডি মালাইটাও ঘন আছে, মিষ্টিটাও ভিতরে কিন্তু এক্সট্রা কোনো পানির শিরা নেই, সেক্ষেত্রে সময় কম লাগবে। পাঁচটি মিনিটের মতো জাল করলেই কিন্তু হয়ে যাবে। তো আগে সে মিষ্টি বানানোটাকে অনেক বেশি মিস করি, আলহামদুলিল্লাহ। যে পরিমাণ মিষ্টি আগে বানাতাম সেটা মনে পড়লে এখন অবাক লাগে, আল্লাহ আমি কেমনে করছি, কেমনে বানাইছি। এগুলো আসলে এখন মানে কেমন জানি স্বপ্নের মতো মনে হয়। মাঝে মাঝে কিন্তু অনেক মিসও করি ওই জিনিসটাকে। তো এরপরে হচ্ছে আমি রেজালা তৈরি করে নিব। পেঁয়াজ দিয়ে দিলাম, জয়ফল, জয়ত্রী, স্টার এনিস, কালো এলাচ, এগুলো সবই আমি গোটা দিয়েছি। আপনারা চাইলে এগুলো সবগুলো পাউডার দিতে পারেন।
আমি সবগুলা গোটা গোটাই দিয়েছি। এরপরে হচ্ছে তেজপাতা, দারচিনি, লং, এলাচ এগুলো সব কিছুই দিতে হবে। মশলার পরিমাণটা একটু বেশি দিতে হবে, তবে আবার অতিরিক্ত না, কারণ এগুলো অনেক বেশি স্ট্রং ফ্লেভার। তো সেক্ষেত্রে একটা বা জয়ত্রী একটা ছিঁড়ে দিয়ে দিবেন, কালো এলাচ দুইটা, স্টার অ্যানিস দুইটা, এভাবে দিতে পারেন আপনারা, আবার বেশি হলেও সমস্যা। তো এরপরে হচ্ছে আদা রসুন দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। তারপরে হচ্ছে বাকি উপকরণগুলো দিব। তো আমি দই, বাদাম, এরপর হচ্ছে বেরেস্তা যে মিশ্রণটা করেছি ওটা আমি এখন দিব না, ওটা আমি লাস্ট পর্যায়ে দিব। তো এরপরে হচ্ছে এখানে হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা, যা যা নর্মাল গরু মাংসর মধ্যে দিতে হয় সবই দিয়েছি। মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কারণ মশলাটা যত বেশি ভালোভাবে কষানো হবে খেতে তত বেশি টেস্টি হবে, আর দেখতে কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর আসে। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, সম্পূর্ণ তেলটা কিন্তু বের হয়ে গিয়েছে মশলা থেকে। এরপরে হচ্ছে আমি মাটন দিয়ে দিচ্ছি। গরু মাংস আসলে অ্যালার্জির কারণে আমি একদম খেতেই পারছি না, এক টুকরা খেলেও দেখা যাচ্ছে কি অনেক বেশি অ্যালার্জি বেড়ে যাচ্ছে। মানে আগে তো এইসব জিনিস কোনো সময় ছিল না, এই মানে করোনা টিকা দেওয়ার পর থেকে আসলে আমি সবার মুখে শুধু শুনছি যে অ্যালার্জি অ্যালার্জি, আর এটা তো ভালো হওয়ার নামই নিচ্ছে না। মানে এই যে কবে যে আল্লাহ মুক্তি দিবে আমি সেই চিন্তায় আছি। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার রোস্টটাও কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। এখন শুধু আমি একটু হালকা দমে দিয়ে দিব, একটু ঘি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আর রোস্টটা কিন্তু যখন, এটাতে যেহেতু কালকে খাবো সেক্ষেত্রে ঝোলটা কিন্তু আরও দুই একবার যখন গরম করা হবে খাওয়ার টাইমে কিংবা কালকে সকালবেলা, তখন কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। তাই আমি এখন বন্ধ করে দিব চুলাটা। এদিকে হচ্ছে আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মাংসটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তারপরেই হচ্ছে আমার ওই সেই ব্লেন্ড করা মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে হয়ে যাবে ম্যাজিক। এই মিশ্রণটা দেওয়ার পরে কালারটা এত বেশি সুন্দর হয়ে যাবে রেজালার, এটা বলার বাহিরে। তো আমার তো ইচ্ছে করছে এখনই খেয়ে ফেলি। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। তো এরপরে কিন্তু এটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তো আমি একটু অল্প করে পানি দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে মাংসটা একটু সেদ্ধ হতে হবে। মাংস কিন্তু এমনিতেই কষাতে কষাতেই কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরে একটু সামান্য পানি দিয়ে দিলাম, আরও একটু সেদ্ধ হবে পুরোপুরি, মানে ঝোলটা কমানো অবধি আমি অতক্ষণ অবধি সেদ্ধ করে নেব। তো কালারটা কিন্তু আরও বেশি সুন্দর হয়ে যাবে যখন ঝোলটা কমে যাবে। তো এরপরে হচ্ছে আমি ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, গোটা কাঁচামরিচ দিচ্ছি যাতে করে ঝালটা বেশি বের না হয়। খুব বেশি ঝাল হলে আবার কেউ খেতে পারবে না। তো যেহেতু আমার রান্না বান্না ডান, শুধু মাংসটা আর একটু হলেই হয়ে যাবে, তাই ভাবলাম এখন মেহেদিটা দিয়ে ফেলি। তো আমার ননদ যেহেতু আছে, তো আবার ভালো মেহেদি দিতে পারে। তো চাঁদ রাতে কিন্তু মেহেদি দেওয়ার মজাই আলাদা। কার কেমন চাঁদ রাত কেটেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমার তো অনেক ভালো কেটেছে, অনেক সুন্দর করে দুই হাতে মেহেদি দিয়েছি। মেহেদি যে দিতে পেরেছি এটাই শান্তি। ওমানে থাকতে দেখা যেত কি মেহেদি দিতে পারতাম না, কারণ নিজে নিজে মেহেদি আমি টোটালি দিতে পারি না। যা ক্যারাং ব্যারাং দিতে পারলেও দিতাম, না পারলেও দিতাম না। তো এবারে কিন্তু মিহির বাবাকে অনেক বেশি মিস করেছে, কারণ যেহেতু ও রমজানের দুই দিন আগেই গিয়েছে। ও সহ ঈদ করতে পারলে অনেক ভালো হতো, অনেক ভালো লাগতো। এই তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।